আমি দুজন অপরিচিত ব্যক্তিকে এই জঙ্গলের মাঝখানে ছেড়ে দিয়েছি। এই দুজন মানুষ একে অপরকে তাদের গোটা জীবনে কখনো দেখেনি।
দেখা করে ভালো লাগলো ভাই।
আর প্রত্যেকদিন তোমরা সার্ভাইভ করার পরে আমি তোমাদেরকে দশ হাজার ডলার করে দেবো।
মিস্টার বিস্টের ভিডিও কপি করে ফেসবুকে আপলোড করে এই ফেসবুক পেজ ফলোয়ার্স গেইন করে নিয়েছে চার লক্ষ চুয়ান্ন হাজার এবং ফেসবুক থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আপনারা অনেকেই আছেন ফেসবুক ব্যবহার করেন কিন্তু ফেসবুক থেকে এক টাকাও ইনকাম করতে পারেন না। এখানে খেয়াল করুন, এই পেজে চার লক্ষ চুয়ান্ন হাজার ফলোয়ার্স সম্পূর্ণ কপি পেস্ট করে গেইন করে নিয়েছে এবং ইনকামও করছে ফেসবুক থেকে। এবং আরও আরেকটা পেজ আপনাকে দেখাবো, এই যে পেজটা দেখুন, এই পেজেও দু লাখ পাঁচ হাজার ফলোয়ার্স গেইন করে নিয়েছে মিস্টার বিস্টের ভিডিও কপি পেস্ট করে আপলোড করে। আপনি যদি ভিডিও সেকশানে গিয়ে চেক আউট করেন তাহলে দেখতে পাবেন ভিডিওতে ভিউজ দেখুন এগারো হাজার, থ্রি পয়েন্ট ফোর মিলিয়ন, বত্রিশ হাজার, ছাব্বিশ হাজার, তিপ্পান্ন হাজার এবং পাঁচ লাখ ভিউজ রয়েছে। মিস্টার বিস্টের ভিডিও ফেসবুকে আপলোড করে তারা ইনকাম করছে। আপনারাও চাইলে ইনকাম করতে পারেন, কিন্তু এইভাবে আপনি যদি কাজ করেন তাহলে আপনার পেজটা যে কোনো মুহূর্তে রিমুভ হতে পারে। মিস্টার বিস্ট আপনাদের সকলকে অ্যালাউ করে, আপনি তাদের ভিডিও ইউজ করতে পারেন, মিস্টার বিস্টের ভিডিও ইউজ করতে পারেন, অ্যালাউ করেছে। একটা ইন্টারভিউতে মিস্টার বিস্ট নিজেই বলেছে যে আমার ভিডিও যে কেউ ইউজ করতে পারে। সেই ক্লিপটা একটু দেখুন।
React to my videos on your Twitch stream, your whatever stream, clip my videos, put it on TikTok.
Yeah.
I don't care. Just make sure you get
Yeah.
এখানে মিস্টার বিস্ট বলছে যে আপনি তার ভিডিও রিয়াকশান দিয়ে ইউজ করতে পারেন, মিস্টার বিস্টের কোনো সমস্যা নেই, রিয়াকশান দিতে পারেন, ভিডিও ক্লিপ ইউজ করতে পারেন, তাতে তার কোনো সমস্যা নেই। কিন্তু অ্যালগোরিদমের সাথে সমস্যা হয় যখন আপনি ইউটিউবে মিস্টার বিস্টের ভিডিও ডাইরেক্ট ডাউনলোড করবেন এবং কোনো এডিট ছাড়া বা আপনার নিজের কোনো ক্রিয়েটিভিটি ছাড়া আপলোড করবেন, রিউজ কন্টেন্ট আসবে এবং ফেসবুকেও অনেক সময় সমস্যা হতে পারে, কারণ মিস্টার বিস্ট আগে থেকেই ফেসবুকে ভিডিও আপলোড করছে, সেই জন্য ফেসবুকেও একটু সমস্যা হতে পারে। সেই জন্য আপনি যদি রিয়াকশান দেন, আপনি যদি জাস্ট একটু রিয়াকশান দেন এবং মিস্টার বিস্টের ভিডিও ক্লিপ নিয়ে আপনি যদি নতুনভাবে প্রেজেন্ট করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনি মিস্টার বিস্টের ভিডিও ইউজ করে লং টাইম ইনকাম করতে পারবেন এবং আপনার নিজেরও একটা ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট হবে, কারণ এখনও পর্যন্ত এরকমভাবে কেউ কাজ করছে না। সেই জন্য আজ এই ভিডিওতে আমি এ টু জেড ক্লিয়ারভাবে দেখিয়ে দেবো। যদি আপনি ইউটিউব ফেসবুক থেকে আজ পর্যন্ত কোনো ইনকাম করতে না পারেন তাহলে আজ এই ভিডিও আপনার জন্য, কারণ ফেসবুক থেকে আপনি জেনুইনলি আজ এই ভিডিও দেখার পর ইনকাম শুরু করতে পারবেন, কারণ ফেসবুকে দারুণ ভিউজ আসে এবং ফেসবুকে অ্যাড অন রিলস থেকে এত পরিমাণ ইনকাম হয় আপনি কল্পনা করতে পারবেন না। দুই থেকে দশ মিলিয়ন ভিউজ মাসে আনবেন, আপনার হান্ড্রেড ডলার প্লাস ইনকাম হয়ে যাবে। আর মিস্টার বিস্টের ভিডিওতে আপনি মিলিয়ন মিলিয়ন ভিউজ পাবেন। সেই জন্য আজ এই ভিডিও মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, দেখলে আপনি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো চলুন প্র্যাকটিক্যাল পর্বে দেখে নেওয়া যাক যে কিভাবে আপনি এই পেজগুলোর মতন কাজ করবেন এবং আপনি নতুন একটা ইউনিক কন্টেন্ট ক্রিয়েট করবেন এই মিস্টার বিস্টের ভিডিও কপি করে। সেই জন্য এ টু জেড এই ভিডিওতে আপনি জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। ওকে, এই পেজের মতো মিস্টার বিস্টের ভিডিও কপি করে ইনকাম করার জন্য আপনি সর্বপ্রথম ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করবেন। জাস্ট ফেসবুক ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পর আপনি আপনার প্রোফাইল আইকনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে আসবেন, পেজ বলে একটা অপশান রয়েছে, এখানে আসবেন। এখানে আসার পর জাস্ট ক্রিয়েট অপশানের উপরে ক্লিক করবেন। উপরে ক্রিয়েট অপশানের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর গেট স্টার্টের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি একটা পেজের নাম দেবেন। আপনি ইউনিক নাম দেবেন, আপনার নিজের মত অনুযায়ী, আপনি আপনার নিজের ইচ্ছা অনুযায়ী একটা ইউনিক নাম দেবেন, ঠিক আছে? নামটা যেন ইউনিক হয়, কোনো নাম থেকে কপি করবেন না বা মিস্টার বিস্ট রিলেটেড কোনো নাম দেওয়ার প্রয়োজন নেই। আপনি আপনার মতো করে একটা নাম দেবেন, ইউনিক নাম। জাস্ট ইউনিক নাম দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি এখানে সার্চ করবেন ক্যাটাগরি। কি ক্যাটাগরি? ডিজিটাল ক্রিয়েটার দিতে পারেন। এখানে ডিজিটাল ক্রিয়েটার বলে একটা ক্যাটাগরি রয়েছে। এখানে ডিজিটাল ক্রিয়েটার এবং গেমিং ভিডিও ক্রিয়েটার এরকম ধরনের ক্যাটাগরি রয়েছে, যে ক্যাটাগরিগুলো সেট করবেন। সেট করার পর জাস্ট ক্রিয়েট অপশনের উপরে ক্লিক করবেন। যখনই ক্রিয়েট অপশনের উপরে ক্লিক করবেন আপনার পেজ ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? পেজ ক্রিয়েট হয়ে যাওয়ার পর সেই পেজে আপনি এখানে বায়োতে আপনি কিছু টেক্সট অ্যাড করতে পারেন আপনার পেজের ক্যাটাগরি অনুযায়ী। আপনার পেজে কি ভিডিও আপলোড করবেন সেই রিলেটেড বায়ো অ্যাড করতে পারেন। যেহেতু আপনি মিস্টার বিস্টের ভিডিও নিয়ে রিয়াকশান দেবেন, মিস্টার বিস্টের ভিডিও কপি করে ইনকাম করবেন, কপি করে পেজটাকে গ্রো করবেন, তার জন্য আপনি বায়োতে লিখতে পারেন। এখন লেখার কোনো প্রয়োজন নেই এবং এখানে কোনো কিছু আপনাকে দিতে হবে না। নেক্সটে যাবেন, ঠিক আছে? নেক্সটে গিয়ে আপনি আপনার ফেসবুক পেজে একটা প্রোফাইল পিকচার এবং একটা ব্যানার ইমেজ আপলোড করবেন। আপলোড করে আগে পেজটাকে সাজিয়ে নেবেন, ঠিক আছে? আপনার পেজ ক্রিয়েট কমপ্লিট। এবার আপনি কি করবেন, মিস্টার বিস্টের ভিডিওগুলো কপি করার জন্য ইউটিউব ওপেন করবেন। ইউটিউব ওপেন করার পর ইউটিউবে সার্চ বারে সার্চ করবেন মিস্টার বিস্ট লিখে। সার্চ করার পর আপনার সামনে মিস্টার বিস্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা ওপেন হবে। এরপর আপনি যে ভিডিও কপি করতে চান, যে ভিডিও ডাউনলোড করতে চান, জাস্ট আপনি কি করবেন, সেই ভিডিওর উপরে ক্লিক করবেন, ঠিক আছে?
Until next time, see you, my fam.
ভিডিওর উপরে ক্লিক করার পর এখানে দেখুন অ্যাড আসলো, just wait,
<gasps> hundred K?
ভিডিওটা প্লে হবে। এবার আপনি কি করবেন, এই ভিডিওটা প্রথমে আসবেন, মানে ভিডিওটা প্লে হয়ে গেছে, জাস্ট প্রথমে আসবেন। আসার পর এখানে সেটিংস অপশান উপরে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর জাস্ট আপনি এখানে অডিও ট্র্যাক অপশানের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি বেঙ্গলি ভাষায় অডিও ট্র্যাক পেয়ে যাবেন, জাস্ট বেঙ্গলি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? সিলেক্ট করলে এই ভিডিওটা বাংলায় প্লে হবে, ঠিক আছে? যদি ইংলিশে প্লে হয় তাহলে আপনি ট্র্যাকটা বাংলায় করে দেবেন, তাহলে বাংলায় প্লে হবে। এবার আপনি যদি এই ভিডিওটা এখান থেকে শেয়ার অপশানে ক্লিক করে ডাউনলোড করেন তাহলে আপনার ভিডিওটা ইংলিশে আসবে, আপনার ভিডিওতে অডিও ট্র্যাকটা কাজ করবে না। সেই জন্য অবশ্যই আপনি কি করবেন, প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর স্ক্রিন রেকর্ডিং লিখবেন, ঠিক আছে? স্ক্রিন রেকর্ডিং লিখে লিখবেন, স্ক্রিন রেকর্ডার। জাস্ট আপনি অনেক ধরনের অ্যাপ্লিকেশান পেয়ে যাবেন। দেখুন একটা অ্যাপ্লিকেশান রয়েছে, আরও অনেক অ্যাপ্লিকেশান রয়েছে, আপনি ইউজ করতে পারেন, বা আপনার মোবাইলে ইনবিল্ট স্ক্রিন রেকর্ডিং রয়েছে। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করলেই আপনার স্ক্রিন রেকর্ডিংটা চালু হবে। স্ক্রিন রেকর্ডিংয়ের একটা অপশান আপনাকে অবশ্যই সেটিংস করতে হবে, সেটা হচ্ছে স্ক্রিন রেকর্ডিং অন করার পর আপনি এখানে দেখুন একটা অপশান রয়েছে রেকর্ড সিস্টেম সাউন্ড এবং রেকর্ড মাইক্রোফোন সাউন্ড। আপনি মাইক্রোফোন সাউন্ডটাকে অফ করবেন, ঠিক আছে? মাইক্রোফোন সাউন্ডটাকে অফ করার পর আপনি রেকর্ড সিস্টেম সাউন্ডটাকে অন করে রাখবেন, ঠিক আছে?
মাইক্রোফোন সাউন্ডটাকে অফ করা।
অন করার পর আপনি যখন স্ক্রিনটাকে রেকর্ড করবেন তখন আপনার মাইক্রোফোনের সাউন্ডটা যেন অফ থাকে। অফ থাকলেই আপনার মাইক্রোফোনের সাউন্ড যখন অন থাকবে তখন কিন্তু সমস্যা হবে, সেই জন্য রিপিটেড সাউন্ড আসবে। সেই জন্য আপনি কি করবেন, আপনার মাইক্রোফোন সাউন্ডটাকে অফ করবেন, অফ করে সিস্টেম সাউন্ডটাকে রাখবেন। এরপর আপনি ভিডিওটাকে প্লে করবেন, এরকমভাবে প্লে করে দেবেন, ঠিক আছে? ভিডিওটা প্লে করলাম, ভিডিও প্লে করার পর এই ভিডিওটা কিন্তু স্ক্রিনটাকে রেকর্ড করে নেবে। আপনি ফুল স্ক্রিনে এরকমভাবে রেকর্ড করে নেবেন এবং হাজার আশি পিতে রেকর্ড করবেন। এখানে সেটিংসে আসবেন, সেটিংসে আসার পর কোয়ালিটিতে আসবেন, আসার পর অ্যাডভান্সে ক্লিক করে হাজার আশি পি করে দেবেন, ঠিক আছে? হাজার আশি পি করে আপনি স্ক্রিনটাকে রেকর্ড করে নেবেন, পুরো ভিডিওটাকে রেকর্ড করে নেবেন। এবার আপনাকে এই ভিডিও রেকর্ড করার পর স্ক্রিন রেকর্ডিংটা অফ করবেন এবং ভিডিওটা এডিট করবেন। কিভাবে এডিট করবেন সেটা দেখাবো। এবার আপনি কি করবেন, আমি স্ক্রিনটাকে রেকর্ড করে নিয়েছি, ঠিক আছে? এবার আপনি কি করবেন, যে কোনো একটা ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশান ওপেন করবেন। কাইন মাস্টার হতে পারে, ভিএন হতে পারে, ইনশট হতে পারে, যে কোনো একটা ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশান ওপেন করবেন। কাইন মাস্টার ওপেন করার পর জাস্ট ক্রিয়েট নিউর উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নাইন is to sixteen রেশিওটা select করবেন। আপনি প্রথমে ফেসবুকে রিলস আপলোড করবেন, শর্ট ভিডিও আপলোড করবেন, লং করবেন না। প্রথমে রিলস আপলোড করবেন, রেগুলার রিলস আপলোড করবেন, দেখবেন ভালো রিলস পাবেন। আপনি দিনে পাঁচ থেকে ছয়টা রিলস আপলোড করে দেবেন এইভাবে কপি পেস্ট করে, ঠিক আছে? কিভাবে করবেন এ টু জেড দেখাবো। এবার নাইন is to sixteen রেশিওটা select করার পর ক্রিয়েট অপশানের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে ভিডিওটা স্ক্রিনটাকে রেকর্ড করলেন, এখানে দেখুন আমি এটা স্ক্রিনটাকে রেকর্ড করেছি, সেই ভিডিওটা আনবেন লেয়ারে। তার আগে আপনি কি করবেন, মিডিয়াতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ইমেজ অ্যাসেটের উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনি আগে যে কোনো একটা কালার নেবেন, কালার নিয়ে বাড়িয়ে নেবেন, আপনার শর্ট ভিডিও অনুযায়ী, ঠিক আছে? বাড়িয়ে নিলাম। এরপর লেয়ার অপশানের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট মিডিয়া অপশানের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিডিওর উপরে ক্লিক করবেন। এখানে সেই স্ক্রিন রেকর্ডিংটা আনবেন। এখানে ভিডিওটা আমি সিলেক্ট করলাম, দেখুন। এবার আপনি কি করবেন, এখানে ক্রপ বলে একটা অপশান রয়েছে, ক্রপিং, ঠিক আছে? জাস্ট আপনি এই ভিডিওটা খুব সুন্দরভাবে ক্রপ করবেন, খুব সুন্দরভাবে ক্রপ করবেন, ঠিক আছে? আমি এখানে ক্রপ করলাম। এবার এই ভিডিওটা আমি এখানে অ্যাডজাস্ট করব। জাস্ট ওয়েট, আমি ভিডিও অ্যাডজাস্ট করে দিলাম, ঠিক আছে? এখানে দেখুন নিচে একটা অংশ রয়েছে, ঠিক আছে? নিচে একটা অংশ রয়েছে আপনার। এই দেখুন, যখন স্ক্রিন রেকর্ডিং করবেন তখন যেন এই খুব স্মুথভাবে হয়, আপনি যে ভিডিওটা রেকর্ড করছেন সেটা যেন বোঝা না যায়। এখানে দেখুন আমার কিছুটা বোঝা যাচ্ছে, ঠিক আছে? এরকমভাবে করলে হবে না, আপনাকে স্মুথভাবে করতে হবে, ঠিক আছে? এবার এই যে অংশটা ফাঁকা রয়েছে, এখানে আপনি আপনার ফেসটাকে অ্যাড করবেন। এই ভিডিও দেখে অবশ্যই রিয়াকশান দেবেন। রিয়াকশান কিভাবে দিতে হয় আপনার রিয়াকশান ভিডিও দেখলে বুঝতে পারবেন। রিয়াকশান দেবেন। এবার আমি রিয়াকশান দিয়ে নিয়েছি আগে, ঠিক আছে? আমি রিয়াকশান দিয়ে কিছু ভিডিও রেকর্ড করেছি, যেটা আমি এখানে অ্যাড করব। এখানে দেখুন আমি এই ভিডিও ক্লিপটা আনলাম, এরপর আমি এখান থেকে ক্রপ করব, ঠিক আছে? এখানে জাস্ট ক্লিক করব, এখানে জাস্ট ক্লিক করব, এখান থেকে আমি ক্রপ করব, ঠিক আছে? ক্রপিং করে নিলাম। এবার আমি এখানে অ্যাড করব। এখানে দেখুন খুব সুন্দরভাবে আমি কিন্তু অ্যাড করলাম, ঠিক আছে? এরকমভাবে আপনাকে কাজ করতে হবে। এবার আপনি যে রিয়াকশানটা দিচ্ছেন, মাঝে মাঝে আপনি কথা বলবেন, মাঝে মাঝে রিয়াকশান দেবেন যে কি হয় দেখা যাক, এবং অডিয়েন্সের সাথে এনগেজ থাকবেন, বলবেন যে আপনাদের কেমন লাগছে বা এরকম টাইপের জাস্ট ইন্টারেস্টিং মুহূর্তগুলো আপনি অবশ্যই তুলে ধরবেন, ঠিক আছে? এরকমভাবে আপনি রিয়াকশান দেবেন। রিয়াকশান দিয়ে জাস্ট এরকমভাবে আপনি ভিডিওটা এডিট করে নেবেন। এখানে দেখুন এই পর্যন্ত আমি রাখছি ক্লিপটা, এরপর এই পর্যন্ত রাখলাম, এবং এই যে অডিওটা রয়েছে এই অডিওর ভলিউমটা আমি খুব সুন্দরভাবে হাই করব এবং আমার নিজের ভলিউমটা একটু অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করে জাস্ট শেয়ার অপশানের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করে জাস্ট সেভ অ্যাজ ভিডিওর উপরে ক্লিক করব। এখানে যখনই সেভ অ্যাজ ভিডিওর উপরে ক্লিক করব আমাদের ভিডিওটা সেভ হওয়া শুরু করবে। এখানে আপনার ভিডিও সেভ হয়ে যাওয়ার পর জাস্ট আপনি এই ভিডিওটা আপনার ফেসবুক পেজে আপলোড করবেন। দেখুন আমাদের ভিডিও সেভ কমপ্লিট। এবার আমরা কি করব, আমাদের ফেসবুক পেজে আপলোড করব। এখানে আমার অনেক পেজ রয়েছে, জাস্ট পেজ অপশানের উপরে ক্লিক করছি, এখান থেকে আমি একটা পেজে আপলোড করে দেবো, ঠিক আছে? এখানে দেখুন এই যে পেজটা রয়েছে এখানে আমি আপলোড করব। জাস্ট ওয়েট, এখানে আমি সুইচ অ্যাকাউন্ট করছি, ঠিক আছে? সুইচ অ্যাকাউন্ট করে আমি আমার পেজে আপলোড করব। এবার আপলোড করার সময় অবশ্যই আপনি হ্যাশট্যাগ ইউজ করবেন এবং একটা ইন্টারেস্টিং টাইটেল ইউজ করবেন, ঠিক আছে? যখনই আপনি ইন্টারেস্টিং টাইটেল এবং হ্যাশট্যাগ ইউজ করবেন তখন কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট এখানে ফটো ভিডিওর উপরে ক্লিক করবেন, অ্যালাউ অ্যাক্সেসের উপরে ক্লিক করবেন, অ্যালাউ দেবেন, এখানে অ্যালাউ দেবেন এবং সেই ভিডিওটা সিলেক্ট করবেন, ঠিক আছে। দেখুন আমি যে এই ভিডিওটা ক্রিয়েট রিল এই অপশানের উপরে ক্লিক করবেন, ঠিক আছে। এই অপশানের উপরে ক্লিক করার পর জাস্ট ভিডিওটা প্লে করবেন।
আমি দুজন অপরিচিত ব্যক্তিকে
দেখুন
খুবই ইন্টারেস্টিং,
এই জঙ্গলের মাঝখানে ছেড়ে দিয়েছি। এই দুজন মানুষ একে অপরকে তাদের গোটা জীবনে কখনো দেখেনি।
দেখা যাক কি হয়। দেখা করে ভালো লাগলো।
এবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর জাস্ট আপনি এখানে হ্যাশট্যাগ দেবেন, ঠিক আছে, হ্যাশট্যাগ রিলস, এরকমভাবে হ্যাশট্যাগ অ্যাড করবেন। হ্যাশট্যাগ অ্যাড করার পর জাস্ট শেয়ার নাও এর উপরে ক্লিক করবেন, ঠিক আছে। শেয়ার নাও এর উপরে ক্লিক করে আপলোড করে দেবেন। দিনে পাঁচ থেকে দশটা শর্ট ভিডিও আপলোড করবেন রিলসে, ঠিক আছে। দেখবেন অটোমেটিক্যালি আপনার রিলসে ভিউজ চলে আসবে এবং যখনই ভিউজ ভালো আসবে তখন কি করবেন, আপনি লং ভিডিও আস্তে আস্তে আপলোড করা শুরু করবেন। এইভাবে যদি কপি পেস্ট করে কাজ করেন রিয়াকশান দিয়ে, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার ফেসবুক পেজ থেকে ইনকাম শুরু হয়ে যাবে, কোনো প্রকার কপিরাইটের ঝঞ্ঝাট আসবে না। আর মিস্টার বিস্ট তো নিজেই বলে দিয়েছে যে আপনি রিয়াকশান দিয়ে তাদের ভিডিও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, সে আপনাকে কোনো প্রকার কপিরাইট স্ট্রাইক দেবে না। সেই জন্য আপনারা চাইলে এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। সেই জন্য যদি এই কন্টেন্ট আইডিয়াটা আপনার ভালো লাগে তাহলে আজ থেকেই শুরু করতে পারেন। এই পেজগুলো যেভাবে কাজ করছে, ওই পেজগুলো অনেক দিন থেকে কাজ করছে, তাদের কোনো সমস্যা হচ্ছে না, তারা ফেসবুক থেকে ইনকাম করছে। যদি আপনি চান যে এইভাবে জাস্ট ডাইরেক্ট ডাউনলোড করবেন, আপলোড করবেন, তাহলে সেইভাবে করতে পারেন। আর যদি রিয়াকশান দেন তাহলে অনেকটাই সিকিওর থাকবেন, আপনার পেজে কোনো সমস্যা হবে না। আশা করি কনসেপ্টটা বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।